আমি doctor Joyshree Saha, associate professor obs and gynae department, Popular Medical কলেজে কর্মরত আছি। দর্শক, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গর্ভকালীন মেয়েদের শারীরিক যত্ন এবং তাদের তারা কিভাবে pregnancy পিরিয়ডটাকে ভালো করে কাটাতে পারে সেই ব্যাপারে কিছু কথা বলার জন্য। আসলে এখন আমরা সবাই খুব সচেতন। আমরা চাই pregnancy কালীন মা ভালো থাকুক এবং তার সঙ্গে সঙ্গে তার গর্ভস্থ শিশুটিও ভালো থাকুক এবং ডেলিভারিটা এমনভাবে হবে যাতে মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকেন। আসলে pregnancy র পরে একটা মেয়েকে রেগুলার কিছু কাজ করার জন্য আমরা আসলে পরামর্শ দিই। যেমন হলো যেমন হচ্ছে তার খাদ্যের ব্যাপারটা। pregnancy হবার আগে থেকে সে যে যে ধরনের খাদ্যাভ্যাসে অভ্যস্ত ছিল সেটাই সে কন্টিনিউ করবে, কিন্তু হয়তো খাবারের পরিমাণটা আমরা একটু বাড়িয়ে খেতে বলি। যেমন হচ্ছে সে হয়তো আগে দুধ খেত না বা ফ্রুটস খেত না, সেগুলো খাওয়ার ব্যাপারে আমরা এনকারেজ করি। শাকসবজি খেতে হবে, প্রোটিন জাতীয় খাবারগুলো একটু বাড়িয়ে খেতে হবে, ভাতের পরিমাণ হয়তো এক মুঠ ভাত সে বেশি খাবে, ডাল দুই চামচ বেশি খাবে। এইভাবে আমরা আসলে তার খাবারের ব্যাপারটাকে এনকারেজ করি। তার সঙ্গে সঙ্গে আমরা কিছু আমরা কিন্তু কিছু আয়রন, ক্যালসিয়াম, ভিটামিনস এগুলোও আমরা সাপ্লিমেন্টেশন হিসেবে দিয়ে থাকি এবং আমরা পেশেন্টদেরকে অবশ্যই আমরা এটা বলে দিই এবং আমরা প্রেসক্রিপশনও করি যাতে আয়রন এবং ক্যালসিয়াম দুটো ট্যাবলেট একসাথে না খায়, তাহলে আসলে এটা অ্যাবজর্পশন খুব ভালো হয় না এবং এটা খুব কাজে লাগে না। এরপর হলো তার চলাফেরার ব্যাপারে, যেমন তার কিন্তু একদম কনসিভ করলেই যে সারাদিন বিছানায় শুয়ে থাকতে হবে, তার কোনো কাজ করার যাবে না, এ ধরনের কোনো ব্যাপার কিন্তু নেই। আমরা বরং এনকারেজ করি যদি তার কোনো প্রবলেম না থাকে বা কোনো ব্লিডিং না থাকে তাহলে সে কিন্তু তার রেগুলারের অ্যাক্টিভিটিসগুলো কন্টিনিউ করবে এবং তার সঙ্গে সঙ্গে হালকা কিছু এক্সারসাইজও কিন্তু সে করতে পারবে। তবে এই সময় লম্বা জার্নি করা, ভারী কোনো কাজ করা অথবা বিশেষ করে প্রথম তিন মাস এবং শেষের দুই মাস আমরা অ্যাবস্টিনেন্স বা ফিজিক্যাল রিলেশনটা আমরা বন্ধ রাখতে বলি। এরপরে হলো তার ব্লাডার কেয়ার এবং বাওয়েল কেয়ার। এই সময়টাতে আসলে খেয়াল করতে হবে মেয়েদের যাতে কনস্টিপেশনটা না হয়। pregnancy তে মেয়েদের কিন্তু কনস্টিপেশন অনেক কমন একটা প্রবলেম এবং এই সময় তারা যদি খাবার দাবারের ব্যাপারে একটু খেয়াল করে, যেমন বেশি পরিমাণে আঁশযুক্ত খাবার খায়, দুধ খায়, হ্যাঁ ফ্রুটস খায়, তাহলে কিন্তু এই কনস্টিপেশনের প্রবলেমটা হয় না। তারপরেও যদি এই ধরনের কোনো প্রবলেম হয় আমরা কিন্তু কিছু ল্যাক্সেটিভস আমরা পেশেন্টদেরকে সাজেস্ট করতে পারি বা দিয়ে থাকি। এরপরে হলো তার পোশাক আশাক অথবা তার জুতা স্যান্ডেলের ব্যাপারে কথা, যেটা এই সময়টাতে আমরা আসলে হাই হিল পরতে মানা করি যাতে করে সে পড়ে না যায় অথবা তার চলাফেরায় যাতে অসুবিধা না হয়। আবার পোশাকটাও এমনভাবে নির্বাচন করতে হবে যাতে সে আরামদায়ক অবস্থায় সে থাকতে পারে, কারণ সে যদি ভালো থাকে তাহলে কিন্তু তার গর্ভস্থ শিশুটিও ভালো থাকবে। কাজেই ঢিলা ঢালা সুতি পোশাক টোশাক পরলে এই সময় মেয়েরা আরাম বোধ করে। এরপর হলো তার ইমিউনাইজেশনের ব্যাপারটা। ইমিউনাইজেশনটা হচ্ছে কি, যেমন যদি আমরা pregnancy কালীন আমরা পেশেন্টদেরকে জিজ্ঞেস করি যে তার কি কি ভ্যাকসিন কমপ্লিট করা আছে, যদি হেপাটাইটিস বি ভাইরাস ভ্যাকসিন তার তিন ডোজ কমপ্লিট করা থাকে তাহলে তো খুব ভালো। অনেক মেয়েরা আছে হয়তো একটা দুটো ডোজ নিয়ে আর কমপ্লিট করতে পারেননি কিন্তু কনসিভ করে গেছেন। এই অবস্থায় pregnancy কালীন আমরা কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিনটা নিতে মানা করি। এরপরে হলো আমরা পেশেন্টকে বলি যে টিটেনাস যে টিকাটা, যেটা পনেরো বছর বয়সের মধ্যে অনেক মেয়েরাই দিয়ে থাকেন, পাঁচ ডোজ টিকা, এটা যদি কমপ্লিট করা না থাকে pregnancy কালীন আমরা পাঁচ মাসের মধ্যে একটা ভ্যাকসিন দিতে বলি, আর ছয় মাসের সময় আরেকটা ভ্যাকসিন দিতে বলি, অর্থাৎ এক মাসের ব্যবধানে পরপর দুইটা টিটেনাস টিকা দিতে হয়। কিন্তু কারো যদি দেখা যায় যে ভ্যাকসিন পাঁচটা ডোজই কমপ্লিট করা আছে কিন্তু সেটা পাঁচ বছরের বেশি সময় পার হয়ে গেছে, তাহলে আমরা pregnancy তে একটা টিকা শুধু দিতে বলি টিটেনাসের জন্য। এরপর হলো তার পার্সোনাল হাইজিনটা মেনটেন করার ব্যাপারে, অর্থাৎ এই সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুব জরুরি। প্রতিদিন সাবান শ্যাম্পু করে গোসল করা, তার প্রাইভেট পার্টসগুলো ক্লিন করা, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া, প্রস্রাব ধরে না রাখা, এই ব্যাপারগুলোর ব্যাপারে আমরা কিন্তু জোর দিই এবং আমরা কিন্তু এনকারেজ করি যে ঘন ঘন প্রস্রাব হয় অনেক সময় মেয়েদের, মেয়েরা বলে, তখন কিন্তু এইটা মানে ফলো করতে হবে যে প্রস্রাব ধরে রাখা যাবে না বা আটকে রাখা যাবে না, তাতে কি হয় ইউরিন ইনফেকশনের চান্সটা বেড়ে যায়। এরপরে আমরা আসি যে রেগুলার যে অ্যান্টিনেটাল চেক আপ বা শিডিউল যে ভিজিট, এটা আমরা সাধারণত বলি যে প্রথম তিন মাসের মধ্যে একটা ভিজিট হলে ভালো হয়, কারণ এই সময় মেয়েরা যখন আমাদের কাছে আসে pregnancy প্রথম ডায়াগনোসিস হয়, তখন আমরা কিন্তু তাদেরকে এই অ্যাডভাইসগুলো করতে পারি। আমরা কিছু বেসলাইন টেস্ট করাই যে তার কোনো রক্তশূন্যতা আছে কিনা, তার ইনফেকশন আছে কিনা প্রস্রাবে, বা তার ডায়াবেটিস ডেভেলপ করার কোনো চান্স আছে কিনা, তার মধ্যে থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা, এগুলো কিন্তু আমরা টেস্ট করে দেখি যে হয়তো pregnancy র আগে এই মেয়েটা কখনোই ডাক্তারের কাছে আসে নাই বা কখনোই কোনো চেক আপ করে নাই। এটা কিন্তু তাদের জন্য অনেক বড় একটা সুযোগ আমার কাছে মনে হয় যে pregnancy র সময়ে একজন ডাক্তারের কাছে আসা বা তার কাছে একটু বেসলাইন টেস্টগুলো করে নিজের অবস্থাটা যাচাই করে নেওয়া। এরপর হলো আমরা আরেকটা ইম্পর্টেন্ট টেস্ট করি, সেটা হলো হচ্ছে ব্লাড গ্রুপিং এবং আরএইচ টাইপিং। অনেক মেয়েরাই আছে যারা তাদের ব্লাড গ্রুপটা জানে, তাদের বেলা এটা ম্যান্ডেটরি নয়, কিন্তু যারা নিজেদের ব্লাড গ্রুপটা জানে না সেটা আমরা ফার্স্ট ট্রাইমেস্টারে বা প্রথম যখন পেশেন্ট আমাদের কাছে ভিজিটে আসে তখন এটা আমরা করে নিই। এরপর আরেকটা ইম্পর্টেন্ট ইনভেস্টিগেশন আমরা করি, সেটা হলো তলপেটের একটা আলট্রাসনোগ্রাফি, যেটা করে আমরা দেখার চেষ্টা করি যে গর্ভস্থ শিশুটির আসলে বয়স কেমন, বাচ্চাটির হার্টবিট এসছে কিনা, এবং এখান থেকে আমরা কিন্তু তার একটা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি আমরা ঠিক করে দিই। মেয়েটার এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের সাথে হিসাব করে আমরা আসলে তার একটা ডেলিভারি ডেট ঠিক করে দিই, যার জন্য আমরা একটা আলট্রাসোনোগ্রাফি এই সময়টাতে করাই। এরপর হচ্ছে আমরা মেয়েটাকে অ্যাডভাইস করি যে pregnant মাদারকে আমরা অ্যাডভাইস করি যে যাতে করে হলো সে প্রতি মাসে মাসে আমাদের কাছে একটু চেক আপে আসে এবং সেটা হলো সাত মাস পর্যন্ত। এরপরে গিয়ে নয় মাস পর্যন্ত তাকে দুই সপ্তাহ পর পর আসার জন্য আমরা এনকারেজ করি, কারণ যত pregnancy টা মানে ডেলিভারি ডেটটার কাছাকাছি আসতে থাকে তার সংখ্যা বাড়তে থাকে এবং তার মধ্যে কমপ্লিকেশন হবার চান্সও কিন্তু বাড়তে থাকে। এবং এই যে ফ্রিকোয়েন্ট ভিজিট, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা আর্লি কোনো কমপ্লিকেশন ডিটেক্ট করতে পারি এবং সেই অনুযায়ী আমরা মেজার নিতে পারি। এরপর হলো আমরা পেশেন্টকে সাধারণত নয় মাস হয়ে গেলে আমরা এক সপ্তাহ ইন্টারভালে, মানে প্রতি সপ্তাহে একবার আমাদের কাছে চেক আপে আসতে বলি। এই সময়ে আমরা কিন্তু মেয়েদেরকে কিছু অ্যাডভাইসও দেই, যেমন হলো বাচ্চার নড়াচড়াটা খেয়াল করা প্রতিদিন, বিশেষ করে আট মাসের পর থেকেই এটা pregnant মায়েরা এটা খেয়াল করবেন যে তার বাচ্চা নড়াচড়াটা বুঝতে পারছেন কিনা। এই সময় বাচ্চার অনেক বেশি নড়ার কথা, কিন্তু আপনি কি করে বুঝবেন যে আপনার গর্ভস্থ শিশুটি সুস্থ আছে, ভালো আছে? এটা বোঝার উপায় হলো আপনি খেয়াল করেছেন যে সব সময় বা প্রতিদিন অনেক বেশি নড়ে, কিন্তু আমি দুই দিন ধরে মনে হচ্ছে নড়াচড়া কম পাচ্ছি, তখন আপনি কাউন্ট করতে শুরু করেন। বারো ঘন্টায় বাচ্চা যদি দশ বার নড়ে তাহলে বুঝতে হবে যে আপনার গর্ভস্থ শিশুটি ভালো আছে, কমপক্ষে দশ বার নড়তে হবে। এরপর যদি আপনার কাছে মনে হয় যে না আসলে তো নড়াচড়াটা একটু কম হচ্ছে, তাহলে আপনি অবশ্যই আপনার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তখন আমরা যেটা করি, আমরা বাচ্চার হার্টবিটটা চেক করি, আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করাই, সিটিজি করি, এগুলো করে আমরা আসলে বোঝার চেষ্টা করি যে গর্ভস্থ শিশুটি কেমন আছে, সুস্থ আছে কিনা। এরপর আমরা যেটা করি, আমরা কিন্তু একটা অ্যান্টিনাটাল এই পিরিয়ডে আমরা কিন্তু মায়ের জন্য একটা প্ল্যানিংও করি। সেই প্ল্যানিংটা কি, যে তার ডেলিভারিটা কোন রুটে হবে, আমরা কি ভ্যাজাইনালি ডেলিভারি করব নাকি সিজারিয়ান সেকশনে যাব, বা ডেলিভারি কোথায় করা হবে, বা তার জন্য যে একটা ফিনান্সিয়াল প্রিপারেশন এটা নিতে বলি, আমরা ডোনারকে রেডি করতে বলি, তার সাথে গ্রুপ মেলে এরকম একজন বা দুজন ডোনারকে আমরা রেডি করে রাখতে বলি, যাতে প্রয়োজনে ডেলিভারির সময় বা ডেলিভারির পরে সে যাতে ব্লাড দিতে পারে। দর্শক, আসলে আমি অনেক কিছু সংক্ষেপে বলার চেষ্টা করেছি। পুরো pregnancy পিরিয়ডটা নয় মাস বা নয় মাসের পরে আরো সাত দিন প্লাস মাইনাস সাত দিন আমরা হিসাব করে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটা ঠিক করি। আমার আসলে বলার উদ্দেশ্য হলো যাতে করে আপনারা সতর্ক হন, আপনারা সচেতন হন, আপনারা যাতে আইডেন্টিফাই করতে পারেন যে কখন আমার একজন ডাক্তারের কাছে যেতে হবে। এটাই তাহলে আমার বলার সার্থকতা, যে আপনারা বুঝতে পারেন যে কখন আসলে আমাকে স্টেপস নিতে হবে বা কিভাবে নিতে হবে। আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমরা চাই যে আপনারা সুস্থভাবে একটি সুস্থ সুস্থ সন্তান আপনারা জন্মদান করবেন, তাহলেই আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। ধন্যবাদ।